আসসালামু আলাইকুম। এই মুহূর্তে শারীরিকভাবে কিছুটা অসুস্থ আছি, যার কারণে ভিডিওটা তেমন একটা লম্বা করব না, শর্ট করে আপনাদেরকে ব্রাজিলের আপডেট দেওয়ার ট্রাই করব, যে আপডেট থেকে আপনারা জানতে পারবেন ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচের জন্য কবে স্কোয়াড ঘোষণা করা হবে এবং ওই স্কোয়াড ঘোষণার লাইভটা আপনারা কিভাবে দেখতে পারবেন। Okay, let start the video. আপনারা সবাই জানেন যে আগামী মাসে Brazil দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যেখানে আগামী মাসের 15 তারিখ তারা সেনেগাল এবং আগামী মাসের 18 তারিখ তারা তিউনিশিয়ার সঙ্গে খেলতে নামবে। ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে Brazil ফুটবল ফেডারেশন অর্থাৎ সিবিএফ থেকে অফিসিয়ালি আপডেট এসেছে যে আগামী মাসের 3 তারিখে Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি তার স্কোয়াডটা ঘোষণা করে দিবে। অর্থাৎ আগামী মাসের 3 তারিখে আমরা জানতে পারবো Brazil কোচ কার্লো আনচেলত্তি তার সামনের দুইটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য কোন কোন ফুটবলারগুলাকে দলে ডাকতে চলেছে, অর্থাৎ দলে ডাকবে। এখন প্রশ্ন হচ্ছে আগামী মাসের 3 তারিখে Brazil কখন তাদের দলটা ঘোষণা করবে? সিবিএফ থেকে যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আগামী মাসের 3 তারিখ ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকেল 3টায় Brazil তাদের দলটা ঘোষণা করবে। এখন আপনার মনে আরো একটা প্রশ্ন জাগতে পারে, ব্রাজিলিয়ান টাইম বিকেল 3টা হলে বাংলাদেশ টাইম অনুযায়ী কয়টা হয়ে যায়? ব্রাজিলিয়ান টাইম বিকেল 3টা মানে বাংলাদেশ টাইম অনুযায়ী রাত 12টা, কারণ Brazil বাংলাদেশের চাইতে 9 ঘন্টা পিছিয়ে আছে, বাংলাদেশ ব্রাজিলের চাইতে 9 ঘন্টা এগিয়ে আছে। এখন আপনি যদি 3-এর সঙ্গে যদি 9 যোগ করেন তাহলে অবশ্যই 12টা হয়ে যায়। অর্থাৎ বাংলাদেশ টাইম অনুযায়ী রাত 12টায় Brazil কোচ কার্লো আনচেলত্তি তার দলটা ঘোষণা করবে। এখন ব্রাজিলিয়ান ডেট অনুযায়ী 3 তারিখ হলেও বাংলাদেশ ডেট অনুযায়ী কিন্তু সেটা 3 তারিখ হবে না, সেটা হবে 4 তারিখ। কারণ আপনারা সবাই জানেন যে রাত 12টার পরে কিন্তু ডেট চেঞ্জ হয়ে যায়। সেই অনুযায়ী ব্রাজিলিয়ান ডেট 3 তারিখে দলটা ঘোষণা করলে বাংলাদেশ ডেট অনুযায়ী সেটা 4 তারিখ রাত 12টা হয়ে যায়। সো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন Brazil কবে তাদের দলটা ঘোষণা করবে এবং কয়টার দিকে দলটা ঘোষণা করবে। এবার আসি আপনারা কিভাবে Brazil দল ঘোষণার লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন। আপনারা Brazil squad ঘোষণার লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন সিবিএফ টিভিতে, যে সিবিএফ টিভিতে সব সময় তারা তাদের লাইভ স্ট্রিমটা করে থাকে। ইউটিউবে গিয়ে সিবিএফ টিভি লিখে সার্চ দিলে আপনারা Brazil ফুটবল ফেডারেশনের মেইন ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন, আর এই চ্যানেলে আপনারা Brazil দল ঘোষণার স্ট্রিমটা দেখতে পারবেন। দল ঘোষণার 10-15 মিনিট আগে, অর্থাৎ রাত 12টা বাজার 10-15 মিনিট আগে এই চ্যানেলটাতে ঢুকবেন, ঢুকে আপনারা লাইভ অপশনে চলে যাবেন। লাইভ অপশনে চলে গেলে আপনারা Brazil দল ঘোষণার লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন Brazil কোচ কার্লো আনচেলত্তি কবে তার দলটা ঘোষণা করবে এবং সেই দল ঘোষণার লাইভটা আপনারা কিভাবে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।